قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين। জাহান্নামীরা প্রশ্ন করবে, তোমরা জাহান্নামে কেন এসেছো? তারা উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা নামাজ আদায় করি নাই, ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, এবং মিসকিনদের আমরা খাবার খাওয়াই নাই, এই কারণে হলো আমরা আজকে জাহান্নামে। অতএব জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাতে যদি যেতে চাও, জাহান্নামের আগুন থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে একটা কাজ করতে হবে, নামাজ আদায় করতে হবে। as-সালাত as-সালাত as-সালাত, নামাজের কোনো বিকল্প নাই, নামাজের কোনো বিকল্প নাই। এবং গরিব লোকদের, অসহায় লোকদের, দুর্বল লোকদেরকে খাবার খাওয়াতে হবে, তাদের দেখে এড়িয়ে চলে যাওয়া যাবে না। জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, তাহলে নামাজ আর নামাজ এবং গরিব লোকদেরকে সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই বলি আমিন।